নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো আজ আমি বানাবো লাউ চিংড়ির ঘন্ট। এই লাউটা বাজার থেকে আনা হয়েছে, দুদিন হয়ে গেছে। তো অনেক সবজি থাকার জন্য রান্নাটা করা হয়নি। তো আজকে ভাবলাম লাউ চিংড়ি বানাই। তো লাউটা আমি আগে দুভাগ করে কেটে নেব। খুব কচি লাউটা, দেখুন বন্ধুরা, ভেতরটা একদম কচি। তো এতটা আমার লাগবে না, অর্ধেকটাই করব। ভালো করে আমি এটা ছাড়িয়ে নেব খোসা, টুকরো টুকরো করে নেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আমি। কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, আর এদিকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি লাউ আর আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা যে যেমন পারেন তো তেমনি কেটে নেবেন। তো এবার আমি দেব কড়াইতে জিরে ফোড়ন বা সর্ষে ফোড়ন দিলেও হয়, আর দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। দুটো তেজপাতা টুকরো করে নিয়েছি। তো এবার আমি কড়াইতে দিয়ে দেবো লাউ আর আলু। সাত মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। ঢেকে বলেছিলাম, আমি আসলাম আট মিনিট পর ফিরে ঢাকনাটা এবার খুলে দেখবো। তো এবার আমি দেব হলুদ লবণ গুঁড়ো, দেবো লবণ পরিমাণ মতো লবণ। একটা টমেটো নিয়েছি, টুকরো করে দিয়ে দিলাম। ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। তো চিংড়ি মাছ আমি ভেজে রেখেছি, দিয়ে দিলাম। আর এদিকে আমি মশলা করে নিয়েছি, বেটে নিয়েছি আদা, জিরে, সর্ষে আর পাকা লঙ্কা। তো এটা আমি দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে নেব। মিষ্টি অ্যাড করব, এক চামচ চিনি দিয়ে দিলাম। আর মশলা ধোয়া দিয়ে দিলাম বাটিতে জল। আর একটু সামান্য জল লাগবে, জল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো, মিডিয়াম ফ্লেমে হবে এটা। দশ মিনিট পর দেখাচ্ছি আপনাদের। ফিরে এলাম, ঢাকাটা এবার খুলে দেখবো এটা হয়ে গেছে। তো গ্যাসটা এবার অফ করে দেবো। ধনে পাতা কুচি অ্যাড করলাম। ব্যাস, প্রস্তুত আমার আজকের রেসিপি লাউয়ের ঘন্ট।
তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি লাউয়ের ঘন্ট। তো চটজলদিটা হয়েও যায়। তো বন্ধুরা, এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। ভাত রুটি সবার সাথেই এটা ভালো লাগবে খেতে। তো ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।